তো শীতকালে আপনারা আপনাদের খামারে যাতে মানে কুয়াশা না ঢোকে, বাতাস না লাগে, তার ব্যবস্থা করার পাশাপাশি যে জিনিসগুলা আপনারা বাসায় তৈরি করে খাওয়ালে আপনাদের মুরগি অবশ্যই সুস্থ থাকবে সেই বিষয়। আসসালামু আলাইকুম দর্শক, আসলে শীতকাল চলে আসছে, আমরা যারা নতুন খামারি আছি সবারই আসলে মনে ভয় যে শীতকালে কিভাবে মুরগি সুস্থ রাখবো। আসলে শীতকালে প্রাকৃতিক উপায়ে যারা অল্প পরিসরে পঞ্চাশটা একশোটা মুরগি পালন করেন তারা যদি মেডিসিনের উপর যান অনেক খরচ চলে যাবে। তো আমরা প্রাকৃতিক উপায়ে কিভাবে আপনার মানে মুরগিগুলা শীতকালে সুস্থ রাখা যায় সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আর কি কি আমাদের করণীয় আছে। আসলে একবার ঠান্ডাজনিত রোগ লেগে গেলে, ঠান্ডা যদি আপনার মুরগির ধরা পড়ে তাইলে আপনার অনেক টাকার ওষুধের জন্য হয়ে যাবে, এটা আপনার খামারে একটু খরচ বেশি হয়ে যাবে। তো এর জন্য আগেই কি কি করণীয় আছে, কি কি ব্যবস্থা নিলে শীতকালে আপনাদের মুরগিগুলা সুস্থ থাকবে, এই নিয়ে আসলে আমি কথা বলবো। আসলে আমার কথা বলার উদ্দেশ্যই হচ্ছে যারা অল্প পরিসরে মুরগি পালন করেন যাতে আপনাদের খরচটা একটু কমে যায়, আসলে এই স্বার্থেই আমি ভিডিওটা করি। তো আমার ভিডিওতে আরও মুরগি সংক্রান্ত ভিডিওগুলো আছে, আমার চ্যানেলে চাইলে দেখে আসতে পারবেন। তো আমার চ্যানেলটা যদি অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো যে বিষয়টা আসলে প্রাকৃতিক উপায়ে মুরগি সুস্থ রাখার জন্য শীতকালে আপনার খামারের মধ্যে এই যে দেখতেছেন যে খামারে আপনি নেটগুলা দিছেন, এই নেটে অবশ্যই আপনাকে এটা ঢেকে দিতে হবে, কুয়াশা যাতে না আসে, সরাসরি মুরগির গায়ে না লাগে, এই জন্য আর কি। তো এইটা যখন হচ্ছে ঢেকে দিবেন তখন অবশ্যই এতটুকু ফাঁকা রাখবেন। এতটুকু ফাঁকা রাখলে আপনার ইয়া মানে মুরগির অবশ্যই অ্যামোনিয়া গ্যাস হবে না খামারে। এদিকে অ্যামোনিয়া গ্যাস হলে মুরগির ঠান্ডা লাগে। মুরগির ঠান্ডা লাগে মূলত তিন কারণে। বর্ষাকালে এক ধরনের ঠান্ডা হয়, বেশি গরম পড়লে মুরগির শরীর ঘেমে গেলে, এবং শীতকালে, এই তিনটা। আর মুরগির সবচেয়ে বেশি রোগ হয় ঠান্ডাজনিত রোগ। আর এইটা নিয়েই আমরা যারা ছোট খামারি আছি, যারা আসলে মানে অল্প জানি, তারা আসলে অনেক ইয়ে ভয় পেয়ে যায় যে আমার মুরগি কেন ঝিমাচ্ছে, খাচ্ছে না ঠিক মতো। তো আপনারা এই কাজটা করার পরে যেটা আপনাদের মুরগিকে খাওয়াবেন সেটা হচ্ছে, তো শীতকালে আপনারা আপনাদের খামারে যাতে মানে কুয়াশা না ঢোকে, বাতাস না লাগে, তার ব্যবস্থা করার পাশাপাশি যে জিনিসগুলা আপনারা বাসায় তৈরি করে খাওয়ালে আপনাদের মুরগি অবশ্যই সুস্থ থাকবে সেই বিষয়ে হচ্ছে এখানে আছে আদা বাটা, হলুদ বাটা, রসুন বাটা আর কালো জিরে বাটা। এইগুলো আপনার মুরগিকে এক মানে এক বেলার পানিতে যতটুক পানি খায় অতটুক পানির সাথে মিশায় যদি আপনি ঠিকঠাক মতো খায় আপনার মুরগি, আশা রাখি ইনশাল্লাহ আপনার মুরগি অবশ্যই সুস্থ থাকবে। এইটা মানে আমি পরিমাণ মতো আমার এক বেলার মুরগি খাবে এরকম রসুন বাটা আপনার ই বাটা দিয়ে এটা হচ্ছে পানিতে দিয়ে দিলাম কালো জিরা দিয়ে।
এই যে আমার মুরগিগুলাকে ওই আদা রসুন বাটা মিক্সার করে দিছি, এই যে দেখেন খাচ্ছে ওরা, ওই পাশেও খাচ্ছে। তো শীতকালে আপনাদের যে এটা হচ্ছে ব্যবস্থাপনার উপর ডিপেন্ড করবে। আপনি অবশ্যই এটাকে হচ্ছে খামার অবশ্যই রোগমুক্ত রাখার চেষ্টা করবেন, আর শুকনা যাতে থাকে, আর শীতকালে বাতাস যেন না আসে। আর এইটা যদি খাওয়ান ইনশাল্লাহ আশা রাখি আপনার মুরগিগুলো এরকম সুস্থ থাকবে আর কি।